বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব ইংরেজি ভাষার সবচেয়ে গুরুত্বপূর্ণ 3000 শব্দের 34 নং ক্লাস। এই পাশে ইংরেজি শব্দগুলো দেওয়া হয়েছে, এই পাশে বাংলা অর্থ দেওয়া হয়েছে, আর এই পাশে IPA এর মাধ্যমে বিশুদ্ধ উচ্চারণটা দেওয়া হয়েছে, অর্থাৎ ইন্টারন্যাশনাল ফোনেটিক্স অ্যালফাবেটের মাধ্যমে। আর এই পাশে ওই অনুযায়ী বাংলা উচ্চারণটা দেওয়া হয়েছে। সর্বপ্রথম যে শব্দটা দেওয়া হয়েছে এটা হলো ইঙ্ক, আর পাশে ছোট করে দেওয়া হয়েছে এন। এন মানে এটা নাউন, অর্থাৎ এটা নাম হিসাবে, বিশেষ্য হিসাবে ব্যবহার হয়েছে। ইঙ্ক কালি, ইনার ভিতরের, ইনোসেন্ট নির্দোষ, ইনকোয়ারি জিজ্ঞাসা, ইনসেক্ট কীট, ইনসার্ট ঢুকানো, ইনসাইড ভিতরে, এটা প্রিপোজিশন হিসাবে ব্যবহার হয়েছে। ইনসাইড ভিতরে, এটা অ্যাডভার্ব হিসাবে ব্যবহার হয়েছে। ইনসাইড ভিতরের দিক, এটা নাউন হিসাবে ব্যবহার হয়েছে। ইনসাইড ভিতরের, এটা অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহার হয়েছে। ইনসিস্ট ওয়ান জোর দেওয়া, ইনস্টল স্থাপন করা, ইনস্ট্যান্স উদাহরণ, ফর ইনস্ট্যান্স উদাহরণস্বরূপ, ইনস্টেড পরিবর্তে, ইনস্টেড অফ, ইনস্টেড অফ অর্থ হলো পরিবর্তে। ইনস্টিটিউট স্থাপন করা, এটা ভার্ব হিসাবে হলে অর্থ হবে স্থাপন করা, আর যদি নাউন হিসাবে অর্থ ধরি তখন হবে প্রতিষ্ঠান। ইনস্টিটিউশন প্রতিষ্ঠান, ইনস্ট্রাকশন নির্দেশ, ইনস্ট্রুমেন্ট যন্ত্র, ইনসাল্ট অপমান করা, ইনসাল্ট অপমান। প্রথমেরটা ভার্ব হিসাবে ব্যবহার হয়েছে, দ্বিতীয়টা নাউন হিসাবে ব্যবহার হয়েছে। ভার্ব মানে ক্রিয়া বা কাজ, মানে ফেইল, আর নাউন মানে ইসিম আর কি। ইনস্টলিং অপমানজনক, এটা এজেক্টিভ। যদি আমরা অ্যাডজেক্টিভ বলি শুদ্ধ উচ্চারণ হবে এজেক্টিভ, যেটা সিফত আর কি।
ইন্স্যুরেন্স বীমা। ইন্টেলিজেন্স বুদ্ধি। ইন্টেলিজেন্ট বুদ্ধিমান। ইন্টেন্ট ইচ্ছা করা। ইন্টেন্ডিড অভিপ্রেত। ইন্টেনশন উদ্দেশ্য। ইন্টারেস্ট আগ্রহ। ইন্টারেস্ট আগ্রহী করা, এটা নাউন আর নিচেরটা হলো ভার্ব। ইন্টারেস্টিং আকর্ষণীয়। ইন্টারেস্টেড আগ্রহী। ইন্টেরিয়ার অভ্যন্তর। ইন্টেরিয়ার অভ্যন্তরীণ। ইন্টারনাল অভ্যন্তরীণ। ইন্টারন্যাশনাল, যদি আমরা ইন্টারন্যাশনাল বলি র সাউন্ডটা নিয়ে আসি, কিন্তু আইপিএ সাউন্ডের মধ্যে র সাউন্ডটা আসেনি, এই জন্য এরকম উচ্চারণ হবে না, হবে ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক। ইন্টারনেট, ইন্টারনেট। ইংলিশ যখন আমরা উচ্চারণ করব তখন বলবো ইন্টারনেট, র সাউন্ড বলবো না। আর বাংলাতে যখন আমরা বলার চেষ্টা করব তখন র সাউন্ডটা বলবো ইন্টারনেট। ইন্টারপ্রিট ব্যাখ্যা করা। ইন্টারপ্রিটেশন ব্যাখ্যা। ইন্টারাপ্ট বাধা দেওয়া। ইন্টারাপশন বাধা। ইন্টারভাল, যদি আমরা ইন্টারভাল এরকম বলি না, ইন্টারভাল, ইন্টারভাল বিরতি। ইন্টারভিউ, যদি আমরা ইন্টারভিউ বলি, কিন্তু এখানে র সাউন্ডটা যদিও এখানে আর আছে কিন্তু আইপিএতে ওই সাউন্ডটা নেই, এই জন্য এরকম উচ্চারণ হবে না, হবে ইন্টারভিউ সাক্ষাৎকার। ইন্টারভিউ সাক্ষাৎকার নেওয়া। ইন্টু মধ্যে। ইন্ট্রোডিউস পরিচয় করিয়ে দেওয়া। ইন্ট্রোডাকশন ভূমিকা। ইনভেন্ট আবিষ্কার করা। ইনভেনশন, ব্যনশন না, ভেনশন আবিষ্কার।